2022 সালের জুলাই মাসে এসএসসি শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় পার্থ চট্টোপাধ্যায়কে গ্রেপ্তার করে ইডি। ওই সময় তার দক্ষিণ কলকাতার নাকতলার বাড়িতে তল্লাশি চালানো হয়েছিল। সেখানে কিছু পাওয়া যায়নি। দীর্ঘ জেরা শেষে তাকে গ্রেপ্তার করা হয়েছিল। একই সঙ্গে পার্থর ঘনিষ্ঠ বলে পরিচিত অর্পিতা চট্টোপাধ্যায়ের ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছিল বিপুল পরিমাণ নগদ অর্থ ও সোনার গয়না। সেই ঘটনায় পরবর্তীতে রাজ্য রাজনীতিতে তীব্র আলোড়ন তোলে। এর আগে একাধিকবার জামিনের আবেদন করেছিলেন পার্থ, কিন্তু প্রতিবারই আদালত তা খারিজ করে। পরে তিনি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন। গত বছর ডিসেম্বর মাসে শীর্ষ আদালত জানায়, শর্ত সাপেক্ষে জামিন দেওয়া যেতে পারে, তবে চার্জ গঠন ও গুরুত্বপূর্ণ সাক্ষীদের জবানবন্দি শেষ হলে তবেই মুক্তি মিলবে। সেই শর্ত পূরণ হওয়াতেই অবশেষে প্রাক্তন মন্ত্রীর ঘরে ফেরার অনুমতি মিলল। পার্থর গ্রেপ্তার হওয়ার 5 দিন পর সাংবাদিক বৈঠক করে অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, তাকে সাসপেন্ড করেছে দল। নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারলে তবেই দল ফেরত নেবে। ঘটনা হলো, পার্থ জামিনে মুক্তি পাচ্ছেন ঠিকই, কিন্তু এখনো নির্দোষ প্রমাণিত হননি। বরং তার বিরুদ্ধে আদালতে চার্জশিট পেশ করেছে ইডি ও সিবিআই। সেই সব মামলার শুনানি চলছে। মুখে সার্জিক্যাল মাস্ক, পরনে আকাশি রঙের ফুলে ছাপা জামা, চুলের অবস্থা উস্কো খুস্কো। দীর্ঘ 3 বছর 3.5 মাস পর জেল খেটে বাড়ি ফিরলেন পার্থ চট্টোপাধ্যায়। কাতুদার ঘরে ফিরতেই ঠিক ঠিক করছে ভিড়। এনএসসি বোস রোড ধরে পার্থর গাড়ি ঢুকলো শৈলেন্দ্র কুমার চৌধুরীর সরণি থেকে নিজের বাড়ির গলিতে। গাড়ি ঢুকতেই চিৎকার শোনা গেল, পার্থদা জিন্দাবাদ। এরপর গাড়ি থেকে নামলেন পার্থ, চোখে জল। দরজার চৌখাটে আসতেই আগুন ছুঁয়ে ঘরে ঢুকলেন তিনি। বরণ করে নিলেন পার্থর ভাইয়ের স্ত্রী। হাত ধরে ঘরে গেলেন ভাই ও ভাইয়ের মেয়ে। পাশে ছিলেন তার আইনজীবী ও এলাকার তৃণমূল নেতাকর্মীরা। হাসপাতাল থেকে বের হওয়ার পর তার গাড়ির সামনে অনুরাগীদের শুয়ে পড়তে দেখা যায়। বেহালায় যখন সাজো সাজো রব, ঠিক তখনই উল্টো প্রতিক্রিয়া দেখা গেল চাকরিহারা শিক্ষক এবং বঞ্চিত চাকরি প্রার্থীদের মধ্যে। তাদের কথায় এই খবর হতাশার। চাকরিহারা শিক্ষকদের অভিযোগ, তারা জীবনের এমন পর্যায়ে দাঁড়িয়ে আছেন যেখানে ভবিষ্যতে কার চাকরি হবে আর কার হবে না সেই নিয়ে সবাই সন্দিহানে।
সেখানে দাঁড়িয়ে দেখছি যাদের জন্য চাকরিগুলো চলে গিয়েছে তারা জেল থেকে ছাড়া পাচ্ছেন। এদিকে নির্দোষ হয়েও তাদের কলঙ্কের বোঝা মাথায় নিয়ে চলতে হচ্ছে। এই খবর তাদের জন্য হতাশার। অন্যদিকে 2014 সালে টেট পাশ করা যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থীদের মতে, এই রাজ্যে যারা মেধার ভিত্তিতে চাকরির নেশায় বুঁদ হয়েছিলেন তারা বুঝতে পারেননি এই ভাতাপূর্ণ রাজ্যে দুর্নীতির ঘুণ পোকা সব নষ্ট করে দিয়েছে। আমরা জানতাম জাস্টিস ডিলেড মানে জাস্টিস ডিনাইড। আবার নতুন করে এসএসসি হচ্ছে, প্রাইমারি কিছু একটা হচ্ছে, কিন্তু পুরনো খেলোয়াড়দের মাঠে নামতেই হবে। এবার রেড চার্ট হবে, স্কুলে স্কুলে অযোগ্য শিক্ষক ভরে যাবে। আমরা বসে বসে ভারতীয় আইন ব্যবস্থার নির্লজ্জ প্রহসন দেখব।
বেল পাওয়া মানেই যে মুক্তি মিলেছে এই চাকরি চুরির দুর্নীতি থেকে তা নয়, কিন্তু এই চাকরি চোরেরা, এই চাকরি চোর পার্থ চট্টোপাধ্যায়েরা স্বাভাবিক জীবনযাপনে ফিরে গেলেন। এই পার্থচন্দ্র চট্টোপাধ্যায় প্রাক্তন শিক্ষামন্ত্রীর আমলেই যে শিক্ষক নিয়োগ দুর্নীতি, তার জন্যই মূলত আমাদের এসএসসি 2016 প্যানেলের যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের চাকরি চলে যায়। আমরা কিন্তু স্বাভাবিক জীবনের ছন্দে ফিরতে পারলাম না। আমাদের যোগ্য শিক্ষক সুবলদা পৃথিবী ছেড়ে চলে গেছে, সন্তোষ দা, প্রশান্ত দা, উজ্জ্বল দা, আরও অনেকে। সুতরাং আমরা স্বাভাবিক ছন্দে ফিরতে পারলাম না, কিন্তু স্বাভাবিক ছন্দে ফিরে গেল নেতারা। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই, তাদের প্রতি আমাদের খুব আশা ছিল যে তারা ঠিকঠাক তদন্ত করবে, যোগ্যদের চাকরি ফিরবে, তা ফিরল না। যাই হোক, আজকের দিনে আমাদের খুবই আক্ষেপ যে চাকরি চোরদের বেল হয়ে গেল, চাকরি চোররা স্বাভাবিক জীবনের ছন্দে ফিরে গেল, কিন্তু ফিরতে পারলাম না আমরা। আমাদের আবার একটা পরীক্ষায় বসতে হলো। পরীক্ষায় বসে আমাদের প্রমাণ দিতে হচ্ছে যে আমরা যোগ্য ছিলাম কি ছিলাম না। আমরা দুর্নীতির শিকার হলাম। দুর্নীতির শিকার হয়ে এখন আমরা এভাবেই কখনো হাইকোর্ট, কখনো সুপ্রিম কোর্ট, এভাবে আমরা ছুটে বেড়াচ্ছি আমাদের জীবন জীবিকা রক্ষার স্বার্থে।
উল্লেখ্য, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী সিবিআই যে 8 জন সাক্ষীর তালিকা জমা দিয়েছিল তাদের প্রত্যেকের সাক্ষ্য গ্রহণ আগেই শেষ হয়েছিল। সোমবার অষ্টম সাক্ষী হিসাবে উপস্থিত ছিলেন স্কুল সার্ভিস কমিশনের এক আধিকারিক। তার সাক্ষ্য গ্রহণের মধ্যে দিয়েই সম্পূর্ণ হয় আদালতের নির্ধারিত প্রক্রিয়া। এরপর বিশেষ সিবিআই আদালতের বিচারক পার্থর রিলিজ অর্ডার জারি করেন। আদালতের নির্দেশ অনুযায়ী জামিনের শর্ত হিসাবে 90,000 টাকার সিকিউরিটি ডিপোজিট দিয়েছেন তৃণমূলের প্রাক্তন মহাসচিব। গত 200 দিন ধরে বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন তিনি। রিলিজ অর্ডার হাসপাতালে পৌঁছানোর পর মঙ্গলবার পার্থকে মুক্তি দেওয়া হলো। নিয়োগ দুর্নীতি মামলায় 2022 সালের 22শে জুলাই গ্রেপ্তার হয়েছিলেন পার্থ চট্টোপাধ্যায়।